Assalamu Alaikum. ঘরে যদি তৈরি করা যায় এত মজাদার Donut, তাহলে বাইরে থেকে কিনে আনার কি দরকার? খুব সহজে মাত্র কয়েকটা উপকরণ দিয়ে এই চকলেট ডোনাটটি তৈরি করে নেওয়া যায়। ছোট থেকে বড় সবাই কিন্তু অনেক পছন্দ করে এই ডোনাটগুলো, বিশেষ করে বাচ্চারা কিন্তু অনেক পছন্দ করে। চলুন তাহলে দেখে নেওয়া যায় কীভাবে আমি এই মজাদার ডোনাটগুলো তৈরি করছি। আর যারা আমার ভিডিওটি ক্লিক করেছেন দেখার জন্য প্লিজ ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এজন্য একটি বাটিতে একটি চালনি নিয়েছি, দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের দুই কাপ পরিমাণ ময়দা। অবশ্যই এখানে ময়দাটা ব্যবহার করার চেষ্টা করবেন, এতে ডোনাটগুলো কিন্তু অনেক ভালো হবে। এখন ভালোভাবে একটু চেলে নিচ্ছি। চেলে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ লবণ। এখন একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ পরিমাণ চিনি। এই চার টেবিল চামচ চিনি দিয়ে ডোনাটটা কিন্তু একদম পারফেক্ট মিষ্টি হয়েছে। এখন দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ ইস্ট। ইস্টটা আমি সরাসরি ফ্রিজ থেকে বের করে দিয়েছি। ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি রুম টেম্পারেচারে থাকা একটা ডিম। ডিমটা একটু মেখে নিচ্ছি। মেখে অপেক্ষা করা যাবে না, সাথে সাথে পানি দিয়ে দিতে হবে। এখানে আমি হালকা কুসুম গরম পানি দিয়ে ডোটা তৈরি করে নিব। এই ডোটা আমরা যে রুটি বানাই তার থেকে একটু সফট হবে। এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ তেল। এখন আবারও ভালোভাবে মথে নিচ্ছি। মথে নেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ডোটা কত আঠালো হয়েছে। এখন সামান্য পরিমাণ তেল দিয়ে উপরটাতে মসৃণ করে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পর ফিরছি। যেহেতু এখন গরম সময়, তাই ডোটা সেট হতে বেশি সময় লাগবে না। ডোটা থেকে সম্পূর্ণ বাতাস বের করে আরও দুই থেকে তিন মিনিটের মতো মথে নিচ্ছি। মথে নেওয়া হয়ে গেলে এখন ডোটাকে ভাগ করে নিচ্ছি। ডোটাকে আমি নয় ভাগে ভাগ করে নিয়েছি। আপনারা চাইলে একটু সাইজে বড় বা ছোট করে নিতে পারেন। এখন হাতে সামান্য পরিমাণ তেল মেখে নিচ্ছি। ডোটাকে আমি গোল করে শেপ দিয়ে দিচ্ছি। আজকের চকলেট ডোনাটগুলো আমি গোল করেই তৈরি করব। এই ডোনাটগুলো বানাতে কিন্তু একদমই সহজ। দেখতে পাচ্ছেন কিভাবে আমি এই ডোনাটগুলো তৈরি করে নিচ্ছি। তৈরি করে নেওয়া হয়ে গেলে এখন একটা বেকিং পেপারের উপর রেখে দিচ্ছি। আমি আরও একটি Donut তৈরি করে দেখাচ্ছি। সবগুলো Donut কিন্তু আমার তৈরি করা হয়ে গেছে। এখন এগুলো ভেজে নেবার পালা। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে ডোনাটগুলো দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে কোনো বেকিং পেপারগুলো সরানো যাবে না, তাহলে কিন্তু ডোনাটের শেপগুলো নষ্ট হয়ে যাবে।
কিছুক্ষণ পর বেকিং পেপারগুলো সরিয়ে নিচ্ছি। যারা আমার ভিডিওটি দেখতেছেন প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সবগুলো বেকিং পেপার সরিয়ে নেওয়া হয়ে গেছে। এখন অল্প আছে ডোনাটগুলো ভেজে নিব। এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটা মিডিয়াম টু লো আছে। এক পাশ হয়ে গেলে এখন উল্টে দিচ্ছি। অপর পাশ হয়ে গেলে আবার উল্টে দিচ্ছি। ডোনাটগুলো একটু ধৈর্য সহকারে হাতে সময় নিয়ে ভেজে নিতে হবে, না হলে ডোনাটগুলোর উপরে কালার চলে আসবে আর ভিতরটা কাঁচা থেকে যাবে। সবগুলো Donut কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে, এখন উঠিয়ে নিচ্ছি। এভাবে যে বাকি ডোনাটগুলো আছে সেগুলো ভেজে নিব। আমার সবগুলো Donut কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে ডোনাটগুলো কিন্তু অনেক গরম আছে, তাই সাইড করে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। ডোনাটগুলোতে চকলেট দেওয়ার জন্য দুইটি বাটিতে আমি নিয়ে নিয়েছি হোয়াইট চকলেট আর মিল্ক চকলেট। আমি এখানে একশো গ্রামের মতো করে দুইটা চকলেট নিয়েছি। চকলেটগুলো আমি ডাবল বয়লারের মাধ্যমে মেল্ট করে নিব। আপনাদের যেভাবে সুবিধা হয় সেভাবে মেল্ট করে নেবেন। চকলেটগুলো মেল্ট করে নিয়েছি। এ পর্যায়ে কিন্তু ডোনাটগুলো একদম ঠান্ডা হয়ে গেছে। এখন একটি ছুরির সাহায্যে ডোনাটগুলো কেটে মাঝখান দিয়ে জায়গা করে নিচ্ছি চকলেট দেওয়ার জন্য। সবগুলো Donut কিন্তু কেটে নেওয়া হয়ে গেছে। আমি যে মিল্ক চকলেটটা মেল্ট করে রেখেছিলাম সেটা পাইপিং ব্যাগের ভিতরে ভরে তারপর ডোনাটের ভিতরে দিয়ে দিচ্ছি। দেখলেই বুঝতে পারবেন আমি কিভাবে চকলেটগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো ডোনাটে কিন্তু চকলেট দেওয়া হয়ে গেছে। এখন যে হোয়াইট চকলেটটা মেল্ট করে রেখেছিলাম সেটা ডোনাটের উপরে দিয়ে দিচ্ছি। এখন ছুরির সাহায্যে একটু সমান করে নিচ্ছি। এখন উপর দিয়ে একটু মিল্ক চকলেট দিয়ে সাজিয়ে নিচ্ছি। এভাবে আমি সবগুলো Donut তৈরি করে নিব। সবগুলো Donut কিন্তু আমার তৈরি করা হয়ে গেছে। দেখলেন তো কিভাবে খুব সহজে ঝটপট এই চকলেট ডোনাটগুলো তৈরি করে নেওয়া যায়।
ঘরে বানানোর খাবারের কিন্তু কোনো তুলনাই হয় না, তাই বাহির থেকে না কিনে স্বাস্থ্যকরভাবে বাচ্চাদের ঘরেই তৈরি করে দিতে পারেন।
আর এই ডোনাটগুলো খেতে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক মজার। হাতে থাকা কয়েকটা উপকরণ দিয়ে এই চকলেট ডোনাটগুলো তৈরি করে নেওয়া যায়।
তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন আর সবাই সবার জন্য অনেক অনেক বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।